স্যার, ইমেজ বেঙ্গল HEALTH CARE আপনাকে স্বাগত। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর যোগীরাজ রায়। স্যার, যে বিষয় নিয়ে আমি মূলত আপনার কাছে প্রশ্ন করব সেটি হচ্ছে যে আবার নতুন আতঙ্ক, চীনের নতুন ভাইরাস HMPV। আমাদের আতঙ্কের মূল কারণ হচ্ছে যে আমাদের এটা মনে করিয়ে দিচ্ছে 2019-এর শেষের দিকে এরকম সময়ে চীনে এইরকম একটা করোনা আতঙ্ক দেখা দিয়েছিল এবং সেই আতঙ্ক বাড়তে বাড়তে শেষ পর্যন্ত 2020 সাল এবং তারপরে লকডাউন। সত্যি কতটা আতঙ্কের বিষয় HMPV, কি বলবেন আপনি?
এটা হিউম্যান মেটানিউমো ভাইরাস। এটা আপাত দৃষ্টিতে করোনা যেরকম একটি নিরীহ শ্বাসের ইনফেকশন ছিল, এটাও সেরকমই। হ্যাঁ, নিরীহ, এরা সেরকম ঘাবড়ে দেওয়ার মতো কোনো ঘাতক ভাইরাস এরকম ট্র্যাডিশনালি নয়। এবার এর যদি কোনো জেনেটিক মিউটেশন হয়ে থাকে, যে মিউটেশনে তার মারণ ক্ষমতা অনেক বেড়ে যাবে, তবেই এটা প্রাণঘাতী হতে পারে। তো এখনো অবধি যেটুকু খবর পাওয়া যাচ্ছে, কারণ চায়নার খবর তো আমরা জেনারেলি পাই না ঠিকমতো, যেটুকু পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে বাচ্চাদের হচ্ছে এবং প্রচুর সংখ্যক রোগীদের হচ্ছে। যে কোনো শ্বাসের ইনফেকশন হলেই সেটা যেহেতু বায়বীয় পদ্ধতিতে ছড়ায়, তাই খুব অনেকেরই হয়। তো সেটা যেমন সর্দি জ্বর হলে প্রচুর লোকের সর্দি জ্বর হয়, এটা একটা কাইন্ড অফ সর্দি জ্বরই হচ্ছে। এবং এখনো অবধি সেরকম বিশাল কিছু লোক যে ভেন্টিলেটারে ঢুকে পড়ছে, প্রচুর অসংখ্য লোক হসপিটালাইজ হচ্ছে, এরম ধরনের কিন্তু কোনো খবর আমরা জানি না, আমরা জানতে পারিনি। সুতরাং অত ঘাবড়ানোর কোনো জায়গা এখন আসেনি বলেই আমার মনে হয়। সেটা সময়ই বলবে এটা কতটা রিস্কি। এরম ঘটনা কিন্তু নিয়মিতই হয়, প্রায়ই ঘটে, কিছু না কিছু ভাইরাসের উপক্রম, মানে পরপর আক্রমণ এগুলো হয়, এটা নতুন কিছু নয়।
আচ্ছা স্যার, আমি একটু জানবো যে এই ভাইরাসের ক্ষেত্রে মূলত কি কি উপসর্গ দেখা দিতে পারে?
এই উপসর্গগুলো এই সর্দি কাশি যেরকম হয়, গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া, হাঁচি, হ্যাঁ, একটু কফ বেরোনো, কাশি, মূলত শুকনো কাশি এরকম হয়। তবে মাঝে মাঝে ওয়েট কাফও হতে পারে, মানে ঘর ঘর করে কফ বেরিয়ে আসতে পারে, সেটাও হতে পারে। আর জ্বর, গা হাত পা ব্যথা, এগুলোই মূলত প্রেজেন্টেশন। এতে অক্সিজেন কমে যাওয়ার যে ঘটনাগুলি ঘটে, আমরা কোভিডে দেখেছি যে ধরুন শতকরা 10% রোগীর অক্সিজেন কমে যেত, সেই সমস্ত ঘটনা কিন্তু সাধারণত হিউম্যান মেটানিউমো ভাইরাসে হয় না।
সেরকম পূর্ব অভিজ্ঞতা এই সম্পর্কে নেই। তবে যারা খুবই অসুস্থ, যাদের অনেকগুলো রোগ একসঙ্গে আছে এবং সেগুলো একদমই কন্ট্রোলে নেই, সেরকম ধরনের যে কথাগুলো আমরা আগে বলতাম কোমরবিডিটি, সেটা যদি খুব সিভিয়ার কোমরবিডিটি হয়, যাদের ধরুন ক্যান্সারের কেমো চলছে বা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন হয়েছে, এরকম ধরনের রোগীদের ক্ষেত্রে কিন্তু হিউম্যান মেটানিউমো ভাইরাস ঘাতক হতে পারে।
একটা কথা প্রশ্ন করব স্যার আপনাকে, সেটি হচ্ছে যে এই হিউম্যান মেটানিউমো ভাইরাসের কথা আমরা যেটা আলোচনা করছি, এক্ষেত্রে আপনারা তো এর আগেও বলেছিলেন যে এই ভাইরাসটা মিউটেটেড হতে পারে, মানে মিউটেটেড হলে এরকম সম্ভাবনা তৈরি হতে পারে স্যার, কিন্তু আমরা এর জন্য কি কোনো ভ্যাকসিন এর আগে নিয়েছি যে ভ্যাকসিনগুলো আমাদের শৈশবে নেওয়া হতে পারে?
না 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 না, আমরা নিইনি। এবং হিউম্যান মেটানিউমো ভাইরাস যেহেতু খুবই সাধারণ রোগের বেশি কিছু করে না, এতদিন অবধি এর ভ্যাকসিন তৈরি করার প্রয়োজনীয়তাও আমরা বোধ করিনি।
আচ্ছা স্যার, কিন্তু আপনি একটা কথা বললেন যে যদি এটা মিউটেটেড হয়ে যায় তাহলে কি ভ্যাকসিন তৈরি করার সম্ভাবনা বা এই পরিস্থিতি নিয়ে ভাবতে হবে?
সে তো অনেক মানে অনেক কম মানে এগিয়ে কথা ভাবছেন আপনি। যেরকম করোনাতে কি আমরা প্রথমেই ভ্যাকসিনের ইনস্ট্যান্ট যখনই পেলাম তখনই কি ভেবেছিলাম? ভাবিনি, আমাদের সময় লেগেছিল। সেরকম যদি মারণঘাতী হয় তাহলে তখন ওই ধরনের রিসার্চ হবে। এবং এটা মনে রাখবেন, করোনা যখন প্রথমে এসছিল, মানে নভেল করোনা ভাইরাস যেটা SARS-CoV-2, সেটা কিন্তু প্রথমে আমরা ডায়াগনোসিস করতে পারিনি, চায়না কিন্তু প্রথমে ধরতে পারেনি ওটা কি ভাইরাস। সেটা একটা অনেক সময় লেগে গেছিল, সেটা ল্যাগ ফেজ প্রায় এক মাস মতো ছিল, এক মাস লেগে গেছিল প্রায় ধরতে যে এটা একটা করোনা ভাইরাস। তো এক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, এক্ষেত্রে কিন্তু ঝট করে ধরা পড়েছে। সুতরাং ধরতে যখন অসুবিধে হচ্ছে না, খুব যে মিউটেশন হয়েছে সেটা আমি এক্সপেক্ট করি না।
একেবারেই স্যার, স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে আমাদের একইভাবে সতর্কতা দেওয়া হয়েছে, যেভাবে আপনি বললেন যে এই মুহূর্তে এতটা আতঙ্কের কোনো কারণ নেই, কিন্তু সাবধানে বা সতর্ক থাকার কথা বলেছেন। সেই সতর্কতার পরিপ্রেক্ষিতে আরও একবার আমি আপনাকে জিজ্ঞাসা করব যে কী ধরনের সতর্কতা বা কী ধরনের সাবধানতা আমাদের নিতে হবে, কতদিন জ্বর হলে এই সময়, যেহেতু ঠান্ডার সময় শীতকাল, জ্বর হতে পারে, সর্দি কাশি হতে পারে, তাহলে কতদিন পর্যন্ত আমরা মানে নিজেরা চিকিৎসা করব?
এখন দেখুন, প্রথম কথা হচ্ছে এটা তো বাইরেতে আছে, এখন আমাদের দেশে এগুলো হয়নি। সুতরাং এই নয় যে আমার এখনই এখানে যে কোনো সর্দি কাশিকেই আমি হিউম্যান মেটানিউমো ভাইরাস যেটা চায়না থেকে এসছে এরম ভেবে নেব। তাহলে এখানে যদি কোনো ট্রাভেল হিস্ট্রি থাকে কারোর, যে চায়না থেকে ধরুন বেরিয়ে ফিরেছে বা অফিসের কাজে চায়না গেছিল, বা আজকাল তো অনেকে চায়নাতে পড়তেও যাচ্ছে, তো ডাক্তারি পড়তে যায় অনেকে, তো এরকম কোনো জায়গায় কোনো স্টুডেন্ট ফিরেছে, সেই ধরনের কেউ যদি সর্দি কাশি জ্বর নিয়ে আসে বা তার সংস্পর্শে যদি কেউ আসে যাদের সর্দি কাশি জ্বর হলো, সেই ক্ষেত্রে আমরা এখন তাদের ক্ষেত্রে সতর্ক হব। আদারওয়াইজ যে কোনো লোকের সর্দি কাশি জ্বর হলেই এসে তাকে আমাদের বিরাট সতর্ক হয়ে ঘুরে বেড়াতে হবে, সেটি নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো মানে হয় না।
অনেক ধন্যবাদ স্যার।